শীত চলে যাচ্ছে, রোজাও চলে আসছে, এজন্য পিঠা খাওয়ার সময়ও সঠিক সময়টা চলে যাচ্ছে। তাই বাচ্চাদের জন্য ঘরেই বানিয়ে নিলাম। এই পিঠাটা খুব সহজে বানানো যায়। দুই কাপ চাউলের গুঁড়ার সঙ্গে এক কাপ ময়দা দিয়েছি, কুসুম গরম পানি দিয়ে একটু হালকা লবণ দিয়ে। আর এটা হচ্ছে খেজুরের গুড়, এটা আমার শাশুড়ি বানিয়ে পাঠিয়েছিল আমার শ্বশুর বাড়ির খেজুর গাছের রস থেকে নিজেদের তৈরি করা গুড়। এই জন্য স্মেলটা অনেক ভালো ছিল। হালকা কুসুম গরম পানি, যেটা হাতে সহ্য করা যায়। আসলে এই পিঠাটা বানানো নির্ভর করে মাখানোর উপর। যত ভালোভাবে মাখানো যাবে, যত সুন্দর করে মাখানো যাবে, ঠিক ততটাই পিঠাটা ফুলকো হবে। আমাদের অনেকেরই পিঠা ফোলে না, এটা হচ্ছে না ফোলার জন্য কারণ। আসলে মানুষ বলে যে আমি পারি না, এই কথাটা আসলে মনে হয় চেষ্টার উপর নির্ভর করে। আমি নিজেও কখনো কোনো দিন ছোটোবেলা থেকে বানাইনি, যেহেতু পড়ালেখাই করতাম। আমার আম্মু তো চাকরিজীবী ছিলেন, সবসময় পার্মানেন্ট লোক ছিল কাজের জন্য। তো তারপরেও মাঝে মাঝে দেখা যাচ্ছে একটু বড় হলাম যখন, তখন নকশা, যখন প্রথম আলো নকশা দিত, তখন ওই রেসিপিগুলো দেখে নিজের থেকেই একটু চেষ্টা করতাম এটা বানানোর, সেটা বানানোর। নকশা দেখে একটু চেষ্টা করতাম সব কিছু বানানোর। তারপর এটাই, এই যে যখন গোলানোটা হবে বোঝা যাবে, এরকম ফেললে ওই যে ভেতর দিকে চলে যাচ্ছে, এটা দেখলে বোঝা যাবে হয়ে গেছে। আর এটা আমি ইউটিউব থেকে শিখেছি। হ্যাঁ, তেলের ভেতরে যদি একটু লবণ দেওয়া যায় তাহলে কড়াইতে পিঠাটা লাগে না, তো সেজন্য একটু লবণ দিয়ে নিলাম। তেলের ভেতর কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে তেল দিতে হবে। তেলটা একটু ভালো মতো গরম হলে গোলাটা দিতে হবে। অনেকের প্রথম পিঠাটা নাকি ভালো ফুলে না, তো আলহামদুলিল্লাহ আমার প্রথম পিঠা থেকেই ভালো ফোলা শুরু হয়েছে। এই যে আমার ছেলে তো আগেই খাওয়ার জন্য নিয়ে রেডি সে, এই আর কি। তো বাচ্চারা আমি রান্নাঘরে আসলে ওরা আসলে রেডি হয়ে যায় খাবার জন্য। সবারই আসলে মায়ের হাতের জিনিস সবার কাছেই প্রিয়। আর আমিও আমার বাচ্চাদের জন্য চাই সব সময় নিজের হাতে তৈরি করে দিতে, যাতে স্বাস্থ্যসম্মত হয়। এই তো আমি সবসময় সানফ্লাওয়ার অয়েল দিয়ে চেষ্টা করি ভাজার, এবং ওই ভাজির তেলটা পুনরায় আর ব্যবহার না করা ভাজার জন্য। দেখা যাচ্ছে ওইটা তরকারি কিংবা অন্য কিছুতে আমি ওইটা আগেই খেয়ে ফেলি, যে আবার রেখে দেবো আবার ওইটাতে ভাজবো, ওই কাজটা আমি করি না। কারণ আসলে তেল যত পুরানো হয় ততই সেটা ক্ষতিকর হয়। দোকানেরগুলো এই জন্যই আরও বেশি ক্ষতিকর। ও আর দুধে আর আর আমি হচ্ছে দুধ দিয়ে গোলাটা গুলিয়েছি। যখন ওই যে কুসুম গরম পানির ভেতরে একটু হ্যাঁ হচ্ছে গরুর জ্বালানো দুধ ছিল ফ্রিজে, ওটা দিয়ে দিয়েছি।
দুধ, এই যে দুধটা আর হচ্ছে ইয়া দিয়ে গোলাইলে গোলাটা অনেক ভালো লাগে আর কি, পিঠাটা অনেক ভালো লাগে খেতে। তো যাই হোক, আর ওই পিঠা দুটো একটু ফুললেও একটু কুচকে গিয়েছিল, কারণ একটু বেশি ঘন হয়ে গেছিলো। পরে দুধ দিয়ে আর একটু পাতলা করে নিয়েছি, এজন্য আরও বেশি ভালো ফুলছে আলহামদুলিল্লাহ। যাই হোক, সব কাজ আসলে করতে করতেই শেখা যায়। এই হ্যাঁ, আমরা যে বলি যে না পারি না কিংবা আমার কাছে হয় না, বিষয়টা আসলে যত অনুশীলন করা যায় ততই পারফেক্ট হয়। আর নিজের জন্য না হলেও বাচ্চার জন্য আসলে প্র্যাকটিস করতে করতে আলহামদুলিল্লাহ এখন সব কিছুই পারফেক্ট মনে হয়। যে কোনো জিনিস মনে হয় যেন আমি পারবো, পারবো না কেন। এই আর আসলে অলসতা করলেই অলসতা। আর যদি মনে করি যে এটা তো কোনো রকম ব্যাপার না, একটু মাখাইতে হবে আর একটু তেলে ভাজতে হবে, এটাই তো হয়ে যায়। কিন্তু কঠিন যদি মনে করা হয় তাহলেই কঠিন, এই আর কি। এভাবে।